তো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হতে চলেছে আমাদের মায়াপুরের সবথেকে বড় মন্দির। এই কারণে তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় ফুল দিয়ে কি সুন্দর সাজানো হচ্ছে। আর এই মন্দিরটি আজকে উদ্বোধন হবে। আর এদিকে দেখো ভক্তদের ভিড়, ঠাকুর দর্শন করবে বলে ভক্তরা লাইন দাঁড়িয়ে পড়েছে। হে হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। শুভ সকাল। আজকে আমি এমন একটা ইতিহাসের সাক্ষী হতে চলেছি যেটা আমিও ভাবলে অবাক হয়ে যাচ্ছি। আর চলো এবার তোমাদের সেই ইতিহাসের সাক্ষী করতে চলেছি আমি, এই জন্য তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আজকে হচ্ছে 2ই মার্চ। এই 2ই মার্চ তারিখটি ইতিহাসের পাতায় একটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজকে 2024-এর 2ই মার্চ, আর আমি এখন দাঁড়িয়ে আছি সকাল 7টা বেজে 15 মিনিটে সমুদ্রগড় রেল স্টেশন। এখন আমি যাব সমুদ্রগড় রেল স্টেশন থেকে মায়াপুর। এর জন্য আমাকে ধরতে হবে ট্রেন। তোমরা যে ট্রেনটি দেখলে সেটি হচ্ছে কাটোয়া হাওড়া লোকাল, আর আমি যাব হাওড়া কাটোয়া লোকালে করে নবদ্বীপ ধাম, তারপরে সেখান থেকে নৌকা করে যাব মায়াপুর। তো আজকে মায়াপুরে বিশ্বের সবথেকে বড় মন্দিরের উদ্বোধন। সো আমাদের ট্রেন কিন্তু এখন চলে এসেছে স্টেশনে। নির্ধারিত সময়ের 12 মিনিট লেট করে ট্রেন আমাদের স্টেশন ঢুকছে। এখন এই ট্রেনে করে যাব আমি। চলে এসেছি বড়ালঘাট। এখন বড়ালঘাট থেকে নৌকা করে পার হবো, পার হলেই চলে যাবো মায়াপুর। ঘাট পার হয়ে গেলাম। এবার টিকিটটা দেখাবো, দেখিয়ে বেরিয়ে পড়বো। মায়াপুর ঢুকে গেলাম। ধরো প্রবেশ করে ফেললাম এখন মায়াপুরে। চলো এবার তোমাদের মায়াপুরটা ঘুরে দেখাই। চলে এসেছি মায়াপুর মন্দিরের সামনে। এই দেখো সেই মন্দির, যেটা দেখার জন্যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ আসে এখানে। এখন আমি ঢুকছি সেই পৃথিবীর বিখ্যাত ইসকন মন্দিরের ভেতরে। এই গেট দিয়ে প্রবেশ করলাম।
রাম হরে রাম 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 হরে হরে।
হে বন্ধুরা, এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের ভজন কুটির। এখানে বসেই শ্রীল প্রভুপাদ কীর্তন করতেন, আর এখনও এইখানে সারা বছর ধরে একভাবে দিন রাত 24 ঘন্টায় কীর্তন হয়। এইটার পাশে রয়েছে সেই মন্দির। আর এই অখণ্ড হরিনাম সংকীর্তনের ঠিক বিপরীতেই তোমরা দেখতে পাবে যে প্রসাদের টোকনের কাউন্টার। এখান থেকে তোমরা প্রসাদের টোকন কেটে তোমরা প্রসাদ গ্রহণ করতে পারো। এখানে এখন বাজে ঘড়ির কাঁটায় 9:55, আর আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক ইসকন মন্দিরের সামনে। জাস্ট ভিউটা দেখো, নাইস। তো বন্ধুরা, তোমাদের একটা কথা জানিয়ে রাখি যে এই মন্দিরে ঢুকতে গেলে তোমাদের মোবাইল অ্যালাউ করবে না। তো এই মন্দিরে ঢুকতে গেলে তোমাদের মোবাইলটি জমা দিয়ে তবেই তোমরা এই মন্দিরে প্রবেশ করতে পারবে। এর জন্য তোমাদের এই মন্দিরের ভিতরে কী আছে সেটা দেখাতে পারছি না। এবার চলো তোমাদের দেখাই যে কোথায় মোবাইল জমা রাখতে হয়, কোথায় জুতো জমা রাখতে হয়, তারপরে এই মন্দিরে ঢুকতে হয়, সেটা আমি দেখাচ্ছি। এইখানে কিন্তু তোমরা জুতো এবং মোবাইল দুটোই জমা রাখতে পারবে। এখানে জমা দিয়ে তোমরা এইখান দিয়ে প্রবেশ করে যাবে এই মন্দির। তো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হতে চলেছে আমাদের মায়াপুরের সবথেকে বড় মন্দির। এই কারণে তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় ফুল দিয়ে কি সুন্দর সাজানো হচ্ছে। আর এই মন্দিরটি আজকে উদ্বোধন হবে। আর এদিকে দেখো ভক্তদের ভিড়, ঠাকুর দর্শন করবে বলে ভক্তরা লাইন দাঁড়িয়ে পড়েছে। পুষ্প আলপনা কিন্তু অনেকটাই বড় করা হয়েছে।
আপনি কোথায় থাকেন? প্রথমবার মায়াপুর এসেছেন?
এই বাংলা, কারণ এখানে সবাই বাংলা জানে।
हिंदी हिंदी नहीं वो कह रहे हैं दे दो।
किसी को दे दो भैया
হরে কৃষ্ণ প্রভু, কোথা থেকে এসছেন?
হরে আমার নাম জয়কৃষ্ণ দাস, আমেরিকা থেকে এসেছি।
আচ্ছা,
দোকান মায়াপুর থাকি, 6 বছর এখানে।
হরে কৃষ্ণ।
অ্যাকচুয়ালি মায়াপুর খুব সুন্দর হয়, কারণ চৈতন্য মহাপ্রভু জন্মস্থান এখানে। মানে ভারতবর্ষে অনেক দাম আছে, জড় দাম নেই, চিন্ময়। সো সবাই আসছেন মায়াপুর ধাম, একটা গ্রন্থ নেন, তারপরে পড়বেন, শান্তি পাবেন। আমেরিকা অনেক টাকা, বেশি ডেভেলপমেন্ট, কিন্তু শান্তি নেই।
আমিও একটা এই বই নিয়েছি, তোমরাও এসে নিতে পারো। খুব সুন্দর বই, পড়লে তোমাদের অনেক জ্ঞান হবে। একটা বই নিতে পারো। হরে কৃষ্ণ, অবশ্যই আসবেন।
হরে কৃষ্ণ।
দেখতেই পাচ্ছ তোড়জোড় সেই তুঙ্গে চলছে, কারণ আজকে নরসিংহদেবের মন্দির উদ্বোধন হবে। এর ভেতরেই এই মন্দিরটা কিন্তু ধাপে ধাপে উদ্বোধন হচ্ছে, একদিনে হচ্ছে না, ধাপে ধাপে হবে। আজকে নরসিংহদেবের মন্দির উদ্বোধন হবে, এরপরে আরও বিভিন্ন দেবদেবীর মন্দির উদ্বোধন হবে। এখানে দেখো যে আবিরের মাধ্যমে কি সুন্দর একটা আলপনা দিচ্ছে, খুব সুন্দর আলপনাটি।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি বড় মন্দিরে ঢুকছি এখন। চলো তোমাদের দেখাচ্ছি, কারণ আজকে বড় মন্দিরে সব কিছুই অ্যালাউ আছে।
आपका सेवा बहुत इंपॉर्टेंट है बीआरसी के लिए।
তো হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মায়াপুরের সেই সবথেকে বড় মন্দিরে। এই মন্দিরের ভেতরে আমি এখন প্রবেশ করতে চলেছি। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটি। আমি এখন এই মন্দিরের ভেতরে প্রবেশ করব, কারণ আজকে এখানে নরসিংহদেবের মূর্তি প্রতিষ্ঠিত হলো, এই কারণে সবাইকে প্রবেশ করতে দিচ্ছে আজকে। মোবাইল নিয়ে আমি এখন যাচ্ছি, চলো দেখতে থাকো। জাস্ট ভিউটা দেখো বন্ধুরা। মন্দিরে আজকে নরসিংহদেবের মূর্তি উদ্বোধন হয়েছে, এই কারণেই সবাইকে ঢুকতে দিয়েছে এবং আমি চলে এসেছি। ভেতরে দেখো জাস্ট ফুল দিয়ে কত সুন্দর ডিজাইন করেছে।
তো বন্ধুরা, এই মন্দিরে ঢোকার জন্য সবাই আগ্রহ করে বসেছিল এবং আমিও ছিলাম, কিন্তু আমার ভাগ্য যে এটা ভালো হবে, আমার ভাগ্য যে আমি আজকে এসে আজকে এই মন্দিরে ঢুকতে পারবো এবং সাথে মোবাইল নিয়ে। কারণ এই মন্দিরেও কিন্তু মোবাইল নিয়ে সবাইকে প্রবেশ করতে দেয় না বিশেষ অনুমতি ছাড়া, কিন্তু আজকে সবাইকে মোবাইল নিয়ে প্রবেশ করতে দিচ্ছে, সেই কারণে আমি আজকে ঢুকে পড়েছি মোবাইল নিয়ে। চলো এবার ভেতরে তোমাদের দর্শন করাই যে ভেতরে কি কি আছে না আছে। তো এবার দেখতে থাকো। আমি এখন ভেতরে ঢুকছি বন্ধুরা, আমি এখন ভেতরে ঢুকছি। তো চলো ভেতরে দেখি কতটা সুন্দর। এই ভেতরে ঢুকে পড়লাম।
And at that exact moment, someone took a picture. And that picture is on my desk in the green room.
তো বন্ধুরা, আমি এখন ভেতরে ঢুকে পড়েছি already.
So I look at it every day. I see that Srila Prabhupada is expecting, things from me. And I'm very, very proud and very grateful that Srila Prabhupada has given me such a daunting task as this Temple of Vedic Planetarium. It has not been easy from day one. We've had people that have opposed us, from removing the trees. Take any personal criticism. I really don't. This is all Prabhupada's desire and unfolding
তো এখন ভেতর দিয়ে আমরা ঘুরে ঘুরে প্রভুর দর্শন করব, ভগবানের দর্শন করব। তোমরা দেখো এখানে এখন নতুন মন্দিরে কি কি আছে, কোন কোন ঠাকুর আছে, সেগুলো তোমাদের এখন দেখাবো আমি ঘুরে ঘুরে, তোমরা দেখতে থাকো।
the anywhere, anytime. So anyway, I'm glad you're all here, and I'm sure you will enjoy the festival, and please enjoy the beautiful visuals of the new
এগুলো হচ্ছে নতুন মন্দিরের সমস্ত প্রভু ভগবান সবাই এখানে আছে, তোমরা দেখতে থাকো।
Actually, it's now started to go the way, double way.
You have to see to believe it, what she has done. An amazing sacrifice, dedicated like her husband Ambrish Prabhu towards this project and His Divine Grace A.C. Bhaktivedanta Swami Srila Prabhupada. So now I request her to come here and thank everybody who participated
Jai Shri Krishna Chaitanya Mahaprabhu Nityananda Prabhu Advaita Acharya Gadadhar Pandit Shiva একসঙ্গে সব উল্টারগুলো আছে রে।
to this project. Oh,
Hare Krishna. Offering my humble greetings. Kripa Sindhubhya eva cha Patitanam Pavanebhyo Vaishnavebhyo Namo Namaha. Nama Om Vishnu Padaya Krishna Prestaya Bhutale Srimati Bhakti Vedanta Swami Niti Namine. Namaste Saraswati Deve Gauravani Pracharine Nirvishesha Shunyavadi Paschatya Deshatarine. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Srivasadi Gaur Bhakta Hare Krishna Hare Krishna Krishna Hare Rama Hare Rama Rama Hare Hare. This evening yet again, I have my time yesterday, so I'll be really brief. I just want to welcome everyone to this much awaited moment that we've been literally holding our breath and we can't wait to let you have darshan of what Srila Prabhupada inspired Rangavati Mataji and I to offer at the lotus feet of His Divine Grace Srila Prabhupada. So by Krishna's grace, we come together to celebrate this momentous occasion. Last time, Lord Chaitanya Narasimhadev, Adi Lila chapter 17, that one day Lord Chaitanya Mahaprabhu asked Srivas Thakur to recite 1,000.
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন সেই বড় মন্দিরের ভেতরে রয়েছি। বড় মন্দিরের ভেতরে আজকে নরসিংহদেবের মূর্তির উদ্বোধন, সেই কারণেই সবাইকে ঢুকতে দিয়েছে মোবাইল সমেত। সেই কারণেই আমি আজকে ভিডিও করতে পারছি। তোমরা আসবে, দেখবে, খুব সুন্দর হয়েছে। এখানে নারায়ণ দেব রয়েছে।
এই হচ্ছে সেই বড় মন্দির, যে মন্দির দেখার জন্যে দেশ থেকে বিদেশ সব দেশেরই লোক আগ্রহে বসে আছে কবে এই মন্দির ওপেনিং হবে। হ্যাঁ বন্ধুরা, এই মন্দির ওপেনিং হয়ে গেছে। এখানে নরসিংহদেবের মূর্তি উদ্বোধন হয়ে গেছে, আজকে থেকে ওপেনিং হয়ে গেছে এখানে। তো মন্দিরের ভেতরটা এতটা সুন্দর যে বলার মতো নেই, আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। ভেতরে গিয়ে তো কথাই বেরোচ্ছিল না আমার, এতটা সুন্দর এই মন্দিরটি। তো বাইরে এসে কথা বলছি, অত ভয়েসের মতো কথা বলতেও পারছিলাম না, প্রচণ্ড আওয়াজ ছিল ভেতরে, কারণ ভেতরে বুঝতে তো পারছো একটা ইভেন্ট হচ্ছে, নরসিংহদেবের মূর্তি প্রতিষ্ঠা আজকে। তো সেই কারণে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সম্মানীয় ব্যক্তিরা এসছে এই মন্দির উদ্বোধনের জন্য। সবাই হাই করে দাও, হরে কৃষ্ণ।
সবচেয়ে নাচে ভালো হয় যে নিচে নিচে ওই যে নিচে নাচ, কিন্তু ফোন দিয়ে ঢুকতে দেয় না, কিন্তু লুকে রেখে দেখতে পারো। আমাকে চারজনে তুলে দেয়নি জায়গাটাই ভালো লাগতেছে।
তোমরা দেখতেই পারলে মায়াপুরের সবচেয়ে বড় মন্দিরে আজকে আমি ঢুকেছিলাম। ওখানে নরসিংহদেবের মূর্তি প্রতিষ্ঠা হলো, সেটা আমরা দেখতে পারলাম না, তবে ওখানে যে ইভেন্টটা হচ্ছিলো সেটা দেখলাম, বেশ ভালো লাগলো, ভেতরটাও খুব সুন্দর। এবার আমরা এখান থেকে বেরোচ্ছি, দেখো কত লোক আসছে যাচ্ছে, মানে অনবরত বয়েই চলেছে এই মায়াপুরে জনসমুদ্রের ঢেউ। এত ভিড় মায়াপুরে এর আগে আমি হয়তো কোনোদিন দেখিনি, এতটা ভিড়, মানে ভাবার বাইরে এত ভিড় হতে পারে। আজকে নরসিংহদেবের মূর্তি উদ্বোধন হলো, সেই কারণে ইভেন্ট ছিল, সেই ইভেন্টে আমরা অংশগ্রহণ করেছিলাম। তো এখন সেখান থেকে বেরিয়ে যাচ্ছি।
তো আজকের ভিডিওটি তোমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।